স্বাগত সবাইকে দশম শ্রেণী কষে দেখো ফাইভ পয়েন্ট থ্রি। কি অঙ্কগুলো? কে মেথড। কে মেথডের শুরুটা অর্থাৎ কনসেপশন ক্লিয়ার, এই সংক্রান্ত এবং কিছু অঙ্ক আগের ভিডিওতে আপলোড করা হয়ে গেছে, আই কার্ডে ডিসপ্লে হচ্ছে, অবশ্যই অবশ্যই দেখবে, দেখলে আজকের অঙ্কগুলোর সাথে রিলেট করতে পারবে। চলো তাহলে আজকের এপিসোড শুরু করা যাক। দেখো অঙ্কটা যেটা দিয়েছে একটু দেখে নিই। এ বি সি ডি প্রত্যেকটার মাঝখানে কমা আছে, আলাদা আলাদা। এ বি সি ডি ক্রমিক সমানুপাতি হলে আমি এত অবধি থেমে যাচ্ছি। যখনই এই টাইপের অঙ্ক পাবে তখন একটা জিনিস আগে করে নিতে হবে, আমি সেই জন্যই ফাঁকা জায়গাটা রেখেছি, ভালো করে দেখতে হবে। এইটা যদি তুমি করতে না পারো তবে অঙ্ক মিলবেও না, আর যদি মিলিয়েও দাও অন্যভাবে কাটা যাবেই যাবে। এ বি সি ডি ক্রমিক সমানুপাতি, সেই লাইনটাকে লিখতে হবে, A comma B comma C D ক্রমিক সমানুপাতিতে আছে। কোন অঙ্ক করছি? একদম বইয়ের পাঁচ নম্বর দাগের অঙ্কটা, সেখানে অনেকগুলো অঙ্ক আছে, আগে ইম্পর্টেন্ট জায়গাটা একটু দেখে নাও। যখনই বলবে এবিসিডি ক্রমিক সমানুপাতিতে আছে তখনই তোমার ফার্স্ট কাজ হচ্ছে এ is to B. কোথায় শেষ করলাম? বিতে। পরের শুরুটা ঠিক বি দিয়ে হবে, বি is to পরেরটা নেবে। কোথায় শেষ করলাম? সিতে। তারপরের শুরুটা কিন্তু সি দিয়ে হবে, C is equal to D. অর্থাৎ সংক্ষেপে যদি বলা হয় এ is to B, বিতে শেষ, পরেরটা বিতে শুরু, বি is to C, পরেরটা সিতে শুরু, C is to D. A is to B equal B is to C equal C is to D. এই অনুপাতটা তৈরি করে নিতে হবে, এটা মানেই ক্রমিক সমানুপাতি। ক্লিয়ার ব্যাপারটা? তাহলে আমরা এবার আগে যেরকম শিখেছি ইকুয়াল কে ধরি, এইবার কি করব, A by B equal B by C, আমরা শিখে নিয়েছি আগের এপিসোডেই, ইকুয়াল কে। এখান থেকে কে এর নিচে ওয়ান ধরে নাও, প্রথমে এই এ বাই বি এর সাথে কে বাই ওয়ান সমান করো, সমান করলে কোনাকুনি গুণ করলে এ ইকুয়াল বি কে বেরোবে। একটু দূরে বি এরটা বের করবে, B equal B by C এর সাথে কে বাই ওয়ান সমান করছি, তাহলে B equal B equal C K. আরেকটু দূরে সি ইকুয়াল একইভাবে দেখো ডি কে হচ্ছে। এইবারে কিন্তু ক্যালকুলেশনটা শুরু হবে, খেয়াল করে দেখো C equals to D K বেরিয়েছে। আবার এই জায়গাটা আর এই জায়গাটার দিকে তাকাও, বি এর এখানে বসাচ্ছি, বি মানে কত দাগ দিয়ে দিলাম, এই বি এর জায়গায় সি কে বসাবো, আর পাশে যে কে আছে কেটা লিখে দিলাম। আমি একটু কালিটা চেঞ্জ করে দিলাম যাতে বুঝতে পারো। এইবার দেখো এইখানে আবার সি পেয়েছি, এখানেও সি মানে কত? ডিকে। তাহলে সি এর জায়গায় কি বসাবো? ডিকে। তারপরে যা আছে বসিয়ে দাও। আমি কালিটা চেঞ্জ করে করছি তোমাদের বোঝানোর জন্য, তোমরা অবশ্যই একই কালিতে করবে, একটা পেনেই করবে। তাহলে পরে ছিল কে, তারপরে ছিল কে। ক্লিয়ার? আলটিমেটলি কি দাঁড়ালো? আলটিমেটলি দাঁড়ালো, দেখো খেয়াল করে, এবার সবুজ কালি দিয়ে ডি তিনটে কে, ডি কে কিউব। তাহলে এর ভ্যালু কত বেরিয়ে গেল? D K cube. তাহলে সি এর জায়গায় কি বসাবো? C equal D K, C এর জায়গায় তুমি ডি কে বসাও। ক্লিয়ার? আর আর কে যেমন আছে তেমন রেখে দাও। তাহলে আলটিমেটলি কি দাঁড়ালো দেখো, ডি কে স্কোয়ার। ক্লিয়ার? তাহলে এইটু তোমাদের বোঝার সুবিধার জন্য এটাও সবুজ কালি করে দিলাম। তাহলে আমার শেষ পর্যন্ত যা দাঁড়ালো একবারে ভাবো, A equal D K cube, B equals to D K square, C equals to D K. এইবার আমরা যেভাবে করি সেই মতো অঙ্কটা সলভ করছি, অর্থাৎ left hand side right hand side করব। সঙ্গে থাকো, দেখতে থাকো। তাহলে লেফট হ্যান্ড সাইডটা করে ফেলি। লেফট হ্যান্ড সাইড কি আছে? A square plus B square plus C square into B square plus C square plus D square. Clear? Second bracket use করো। এ মানে কি? ডিকে কিউব। ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে ডিকে কিউব লিখবে, খুব সাবধান। প্লাস বি মানে কি? ডিকে স্কোয়ার, আবার ফার্স্ট ব্র্যাকেট ইউজ করো, তার হোল স্কোয়ার, প্লাস সি মানে কি? ডিকে, তার whole square, second bracket close, third bracket, আবার সেকেন্ড ব্র্যাকেট দাও। বি মানে কি? ডিকে স্কোয়ার বের করে রেখেছি উপরে দেখো। সি মানে কি? ডিকে, তার স্কোয়ার প্লাস ডি স্কোয়ার। এইবার ভাঙাবো, ডি স্কোয়ার কে সিক্স কিভাবে হলো? এই দুইটা ডি এর উপরে আছে, এই দুইটা স্কোয়ারটা তিনের উপরে আছে। পাওয়ার টু the পাওয়ার থাকলে গুণ হয় পাওয়ারটা, তাহলে তিন দুগুণে ছয়, ফার্স্ট ব্র্যাকেট দাও, প্লাস একবারে করছি D square K four, D square K square হয়ে গেল। এটাও হবে D square K square K four plus D square K square plus D square. একটু কমন নেওয়ার ব্যাপার আছে, কি কমন নেবো? প্রথমটা দিয়ে দেখো ডি স্কোয়ার সবার মধ্যে আছে, আর কি আছে? K six K four K square, অর্থাৎ কে স্কোয়ার আমি কমন নিতে পারি, তাহলে কে স্কোয়ার। এবার সবাইকে কিভাবে লিখবো? ডি স্কোয়ার বাইরে চলে গেছে, আর প্রতিটা থেকে কে স্কোয়ার বাইরে চলে গেছে, তাহলে ছয় থেকে দুই চলে গেছে বাইরে, K to the power four plus চার থেকে দুই চলে গেছে, K to the power square মানে কে স্কোয়ার প্লাস এটা পুরোটা চলে গেছে মানে আবার বলছি ওয়ান, পুরোটা চলে যাওয়া মানে কমনের ক্ষেত্রে ওয়ান থাকে। এখানেও কমন যায়, ডি স্কোয়ার কমন যাবে, তাহলে K four plus K square plus one. এবার একটু ক্যালকুলেশন করি, ক্যালকুলেশনটা কিরকম, এই ডি স্কোয়ার আর এই ডি স্কোয়ার দুটো যদি পাশাপাশি থাকে, একটু আগে বললাম পাওয়ার টু the পাওয়ার যদি থাকে গুণ হয়, কিন্তু পাশাপাশি যদি ইনটু আকারে থাকে তাহলে পাওয়ারগুলো যোগ হয়। তাহলে দুই আর এই দুই কত হয়ে যাবে, ফোর হয়ে যাবে, কে স্কোয়ার। আর এই জিনিসটা দেখো দুটো আছে একই জিনিস, তার মানে হোল স্কোয়ার, তার মানে K four plus K square plus one তার whole square. Left hand side complete করলাম। এবার রাইট হ্যান্ড সাইড করবো। রাইট হ্যান্ড সাইড আমি ফাঁকা জায়গায় করছি, তোমরা নিচে করবে। রাইট হ্যান্ড সাইড এখানে আর এইচ এস লিখছি। রাইট হ্যান্ড সাইডে কি আছে, এইটা আছে A B plus B C plus C D তার হোল স্কোয়ার। এইবার কি করবো, মানগুলো বসাবো। সেকেন্ড ব্র্যাকেট আবার ইউজ করো, ডিকে কিউব এ বসিয়ে দিলাম, বি হচ্ছে ডিকে স্কোয়ার আটকে দিলাম, প্লাস আবার বি আছে, বি মানে হচ্ছে ডিকে স্কোয়ার, তার সাথে সি আছে ডিকে প্লাস সি মানে হচ্ছে ডিকে, তার সাথে ডি, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার করো। এইবার সেকেন্ড ব্র্যাকেট আবার ব্যবহার করতেই হবে। দেখো ডি আর ডি পাশাপাশি আছে, ডি স্কোয়ার কে কিউব আর K square K to the power five plus D, আর এদিকে D D square K square R K K cube plus D D D square K, এইটার হোল স্কোয়ার আছে, তুমি ফার্স্ট ব্র্যাকেটও দিতে পারো। এইবার এখান থেকে একটা ব্যাপার আছে, ডি স্কোয়ার আমি ভেতর থেকে কমন নেবো, কিন্তু টোটালটার কি আছে, হোল স্কোয়ার আছে। যখন ভেতর থেকে ডি স্কোয়ার কমন যাচ্ছে আর সেটা যদি হোল স্কোয়ারের বাইরে চলে আসে তাহলে হোল স্কোয়ারের প্রভাবটা থেকে যায়। অর্থাৎ আমি যেটা বলতে চাইছি, D square D square D square common তো নিলাম ডি স্কোয়ার, এই স্কোয়ারের আবার মাথায় স্কোয়ার আছে, দুই দুগুণে চার হয়ে বেরোবে, তাহলে D to the power four. আর কি আছে, একটা কেও কমন নেওয়া যায়, কিন্তু কেটা যদি আবার সেই একই রকম হোল স্কোয়ারের বাইরে বেরোয় তাহলে কে হয়ে যাবে কে স্কোয়ার। তাহলে K square D square K five থেকে ডি স্কোয়ার আর কে বাইরে চলে গেছে, তাহলে থাকবে হচ্ছে একটা কে ফোর প্লাস এখান থেকে ডি স্কোয়ার চলে গেছে আর একটা কে চলে গেছে, রইল কি K square plus D square আর কে চলে গেছে, রইল ওয়ান হোল স্কোয়ার। ক্লিয়ার ব্যাপারটা? তাহলে আলটিমেটলি আমরা লিখতে পারি লেফট হ্যান্ড সাইড Equal right hand side ব্র্যাকেটে প্রমাণিত। ক্লিয়ার? পরের অঙ্ক, পাঁচের দাগের দু নম্বর অঙ্কটা ভীষণ ভালো অঙ্ক, দেখো ভালো করে। প্রথমে লেফট হ্যান্ড সাইড যা আছে লিখে ফেললাম, বি মাইনাস সি তার whole square plus C minus A তার whole square plus B minus D তার হোল স্কোয়ার। কি করব? মান বসিয়ে দেবো। যদি মান বসাও বিপদ খাল কেটে কুমির ডাকার মতো তুমি ডেকে আনবে। ভালো করে দেখো, কখনোই এখানে ডাইরেক্ট আগে মান বসাবে না। আগে কি করব আমরা? সূত্রে ভাঙিয়ে দেবো, হোল স্কোয়ারের সূত্র A minus B whole square. চটাপট করে দিচ্ছি, দেখো B square minus two B C তোমরা জানো নিশ্চয়ই, সি স্কোয়ার হয়ে গেল প্রথমটা ভাঙানো। দ্বিতীয়টা C square minus two AC plus A square, এটাও হয়ে গেল। পরেরটা plus B square minus two B D plus D square, ভাঙাতেই হবে, না হলে বিপদে পড়ে যাবে। এবার একটু ক্যালকুলেশন করব, দেখি তো বি স্কোয়ার আর এই বি স্কোয়ার নিচে দাগ দেবে, না হলে মিস করে ফেলবে। টু বি স্কোয়ার, আগে স্কোয়ারগুলো নিয়ে ভাবি, C square C square two C square পড়ে থাকছে, দেখো এ স্কোয়ার রেখে দাও, এখানে একটা ডি স্কোয়ার রেখে দাও। এবার টু যেগুলো আছে সেগুলো বসাও, টু বি সি এই যে দাগ দাও, মাইনাস টু এসি দাগ দাও, মাইনাস টু বিডি দাগ দাও। দেখো তো সব কটার তলায় দাগ পড়ে গেছে কিনা? হ্যাঁ পড়ে গেছে, তাহলে প্রবলেম নেই, সব নিয়ে ফেলেছি। এইবার তুমি মান বসাও, টু বি মানে কি ডিকে স্কোয়ার, ব্র্যাকেট ইউজ করো, ডিকে স্কোয়ার তার whole square plus two C মানে কি ডিকে, তাহলে ডিকে তার whole square plus A, A মানে কি ডিকে কিউব তার হোল স্কোয়ার, ডি স্কোয়ার না কিছু নেই, ডি স্কোয়ারই বসে যাবে, D square minus two B মানে কি ডিকে স্কোয়ার, সি মানে কি ডিকে, এইটা বসালাম, মাইনাস টু এ মানে কি ডিকে কিউব, সব উপরে আছে দেখো, সি মানে কি ডিকে, মাইনাস টু এই মানটা বসাই, টু বি মানে হচ্ছে ডিকে স্কোয়ার আর ডি মানে ডি, হয়ে গেল। এবার একটু ক্যালকুলেশন করব, ইকুয়াল টু যেমন আছে পাওয়ারের পাওয়ার আছে, তাহলে কি হবে D square K four plus two D square K square plus D square তিন দুগুণে কে সিক্স, এত অব্দি হয়ে গেল, প্লাস ডি স্কোয়ার রেখে দিলাম, মাইনাস, এবার আবার পাওয়ারগুলো পাশাপাশি আছে, তার মানে D D two D square K cube Minus two D D D square K four minus two D square K square. এবার একটু কাটে কিনা দেখি তো, দেখো plus two D square K four minus two D square K four কেটে দিলাম, তেমনি plus two D square K square minus two D square K square এটাও কেটে দিলাম। এবার একটু এখানে লিখছি, পড়ে থাকছে কি দেখো, D square K six minus two D square K cube, এই যে এইটা লিখলাম, পরে প্লাস ডি স্কোয়ারটা লিখলাম। লেফট হ্যান্ড সাইড আমি এখানেই ছেড়ে দিলাম। এবার রাইট হ্যান্ড সাইড দেখো ভালো করে, রাইট হ্যান্ড সাইড কি আছে, এ মাইনাস ডি তার হোল স্কোয়ার, আবার আগের মতো ডাইরেক্ট মান বসাবে না, তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র A square minus two A D plus D square. A মানে কি, এ মানে হচ্ছে ডি কে কিউব, দেখো মেলার দিকে চলে গেছে, আনন্দ হয় খুব মনে, square minus two into A মানে কি D K cube into D plus D square. এবার ভাঙাও, ডি স্কোয়ার কে সিক্স আসছে, চলে এসছে, minus two D square K cube এসছে, তাও চলে এসছে, প্লাস ডি স্কোয়ার। তাহলে আনসার কি হবে, সুতরাং left hand side equal right hand side ব্র্যাকেটে প্রমাণিত। ক্লিয়ার? পরের অঙ্ক, এই অঙ্কটা কে মেথডের একদম ভিন্ন ধর্মী একটা অঙ্ক, মানে সাধারণত যে গতানুগতিক পদ্ধতিতে আমরা কে মেথড করি সেই গতানুগতিক পদ্ধতিতে এটা হবে না। কিভাবে হবে সঙ্গে থাকো, ভালো করে দেখো। আমরা শুরু করব এই জায়গা থেকে, A is to B equal C is to D equal E is to F লিখলাম, বা এ বাই বি, আর এটাই কে ধরবো না, প্রথমেই পরিষ্কার করে দিলাম, C by D E by F. Clear? এইবার এইটার দিকে একটু তাকাই, দেখো পাঁচ পাঁচ সাত সাত তেরো তেরো, একটা কায়দা আছে, একটা তাল আছে, যে কোনো অঙ্কে একটা তাল থাকে, তার মানে সেই তালটাই ঢুকে যাই। সুতরাং এইটার ওপর নিচে পাঁচ দিয়ে গুণ করলাম, তাহলে five A by five B equal seven C seven D আছে, তাহলে এটার উপর নিচে সেভেন দিয়ে গুণ করে দিলাম, seven C seven D equal, ওটা তেরো দিয়ে গুণ করবো, তার মানে তেরো ই বাই তেরো এফ। এইবার একটা ইকুয়াল দেবো, দিয়ে চোখ বুজে এটা ধরে লিখে দেবে।
কেন লিখবো ব্যাখ্যাটা এক্ষুনি দিচ্ছি। Five B minus seven D minus তেরো এফ। এইবার একটা প্রক্রিয়ার কথা তোমাদের সংক্ষেপে বলে দিই। যদি A by B is equal to C by D, ধরো দুটো অনুপাত, এখানে আছে তিনটে অনুপাত হয়, তাহলে এর সাথে ওপরের নিচে A plus C by B plus D এরকম করা যায়। প্লাসে করলাম, মাইনাসও করতে পারো, মানে এটা না লিখে A minus C by B minus deo করতে পারো, অনেক কিছু করতে পারো। অর্থাৎ এক কথায় এই প্রক্রিয়াটাকে বলা হয় সংযোজন প্রক্রিয়া। ক্লিয়ার? এইবার যেই এই লাইনটা আমার কমপ্লিট হলো, এবার তুমি আবার আগের জায়গায় ব্যাক করো, মানে পাঁচ পাঁচ আর লিখবো না, মনে মনে ধরে নাও কেটে দিচ্ছ, আর এইটা লিখবো, টেকনিক্যালি করতে হবে, by five B minus seven D minus তেরো, এটাই ই ছিল, একটু ভুল করে ফেলেছি, হ্যাঁ শুধরে নেবে, সরি, এটা এফ হয়ে গেল। এইবার কি করব, এই পুরো লাইনটাও আবার লিখবো না, এ বাই বি মানে একটা অনুপাত, সি বাই ডি মানে একটা অনুপাত, ই বাই এফ মানে একটা অনুপাত, একসাথে বলি প্রত্যেকটি অনুপাত। সুতরাং এটুকু না লিখে লিখলাম প্রত্যেকটি অনুপাত। এবার এটা লিখে দাও, five A minus seven C minus তেরো E by five B minus seven D minus তেরো এফ। প্রমাণিত এখানে লিখে দেবে, কেন আমাকে এইটাই প্রমাণ করতে বলেছিল। হয়ে গেল। নেক্সট অঙ্ক, তিনের দাগের দুইয়ের অঙ্কটা আবার কে মেথডের গতানুগতিক পদ্ধতিতেই করব। কিভাবে করব? আগে অনুপাতটা বের করে নিই। A by B equal C by D equal E by F. এইবার কে ধরি, আমরা আগে শিখে ফেলেছি, একবারে তাহলে মান বের করছি। A equal B K, C equal D K, E equal F K. হয়ে গেল। এবার আমরা মানটা এখানে বসাবো লেফট হ্যান্ড সাইডে, তাই তো? সুতরাং left hand side A square plus C square plus E square into B square plus D square plus F square হয়ে গেল। মানটা বসাও, সেকেন্ড ব্র্যাকেট ইউজ করো। এ মানে হচ্ছে বি কে তার হোল স্কোয়ার, সি মানে ডি কে তার হোল স্কোয়ার। এখানে কি করবো, বি মান আছে নেই, ডি এর মান আছে নেই, এফ এর মান আছে নেই, তাহলে আমরা যা আছে বসিয়ে দিলাম, B square plus D square plus F square.
এবার এইটাকে একটু ভাঙিয়ে দিই, B square K square plus D square K square plus F square K square, just whole স্কোয়ারগুলোকে ভাঙিয়ে দিলাম। রইল কি এপাশে B square plus D square plus F square. আপত্তি নেই নিশ্চয়ই। কি করবো এখান থেকে? K square K square K square প্রত্যেকের মধ্যে আছে, ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে, তাই তো কমন নেওয়া যায়। তাহলে রইল কি B square plus D square plus F square, একটা পাশে আর একটা আছে সেটাও লিখে দাও, দুটো আছে মানে কি হোল স্কোয়ার। তাহলে কে স্কোয়ার একটা লিখবো, লিখে তার হোল স্কোয়ারটা লিখে দিচ্ছি, হোল স্কোয়ার। এবার কি করব? রাইট হ্যান্ড সাইড, তাহলে রাইট হ্যান্ড সাইড কি করব? আগে মানটা বসিয়ে দিই, A B plus C D plus E F তার হোল স্কোয়ার। এর মান আমি কি পেয়েছি? এর মান হচ্ছে বি কে, তাহলে বি কে বসাও, ডট দেবে, বি এর মান কি জানি না, তাহলে বি বসিয়ে দাও। সি এর মান কি ডি কে, ডট দিয়ে ডি জানি না। ই এর মান কি এফ কে, তাহলে এফ কে ডট এফ তার হোল স্কোয়ার। এইবার দেখো ভেতরে কি হয় বি স্কোয়ার কে, ভেতরে কি হয় ডি স্কোয়ার কে, এই দুটোতে কি হয় F square K whole square. এবার ভেতর থেকে সবার মধ্যে দেখো কে আছে, কিন্তু মাথায় রাখতে হবে বাইরে টোটালটার হোল স্কোয়ার আছে, তাহলে নেব কমন ভেতর থেকে শুধু কে, বাইরে আসবে, আসলেই হয়ে যাবে কে স্কোয়ার, আর ভেতরে রইল B square plus D square plus F square তার হোল স্কোয়ার। দেখো তো দুটো মিলল কিনা, লিখে দেবে left hand side equal right hand side প্রমাণিত। ক্লিয়ার? আজকে এই অবধি, আবার হাজির হব, কথা দিলাম এই অঙ্ক নিয়েই হাজির হব। যদি আজকের আলোচনা ভালো লাগে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো যাতে নতুন নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি অবশ্যই প্রেস করে দেবে, প্রেস করে অল নোটিফিকেশনটা চালু করে দেবে। আজকে এই অবধি, আজকের জন্য বিদায় নিচ্ছি, টাটা, বাই।